একদম অরিজিনাল কমলা লেবু। এই শীতকালে আমের মুখ রয়েছে, বারো মাসের আম দেখো। একদম সামনাসামনি দেখো হাতের কাজ কাকে বলে। এইখানে দেখো যেমন প্রত্যেকটা অ্যান্টিক জুয়েলারি রয়েছে, মানে অ্যান্টিক দেখতে তাই অ্যান্টিক। আর এই কিচেন অ্যান্ড ডাইনিং স্টলে ঢুকে আমি একটা জিনিস জানলাম যে ওইটার কিচেন অ্যান্ড ডাইনিং মানেই ঝেঁটা। বন্ধুরা তোমরা সব কেমন আছো? Good morning. একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের রেডি সেডি হওয়া মানেই কোনো একটা মেলার ব্লগ বা কোনো একটা ব্লগ আসবেই আসবে, এটা একদম গ্যারেন্টি। আর এখন এত আওয়াজ হচ্ছে আমি জানি না কতটা কথা শুনতে পাচ্ছ। এখন আমরা যাচ্ছি শ্যামবাজারে। শ্যামবাজারে একটা হস্তশিল্প মেলা হচ্ছে, সেটা হচ্ছে সৃষ্টিশ্রী, মানে সৃষ্টিশ্রী, যাই হোক কোনো একটা সৃষ্টির ব্যাপার আছে, সেটা হচ্ছে ওখানে গিয়ে এক্সপ্লোর করে জানতে পারবো। বেসিক্যালি ওটা হস্তশিল্প মেলা। তাহলে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে এই ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে হবে। জানতে হবে না যে মেলাটা কতদিন চলছে, কটা থেকে কটা অবধি চলছে, এইসব ব্লা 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 বা কী কী দোকানপাট বসেছে। এই মেলা মানে দোকানপাটটা তো জানতে ইচ্ছে করে, তাই না? তো চলো আমরা এখন যাচ্ছি শ্যামবাজারের দিকে। আর এই যে যাচ্ছি কোথায় কি বৃত্তান্ত, এই পুরোটা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো গুগল ম্যাপের লিঙ্কটা, তোমরা কিন্তু একদম কারেন্ট লোকেশন দেখেও চলে যেতে পারো। মানে গাড়ির এত হর্ন মারছে আমাকে কথা বলতেই দেবে না। তো যাই হোক চলো এখন আমরা যাই, গিয়ে এবার ডিরেক্ট ওখানে কথা হবে। তো চলো যাও। আমরা চলে এসেছি মেলার সামনেই। আওয়াজ শুনে বুঝতেই পারছো প্রচন্ড জোর গান হচ্ছে, হেভি তোড়জোড়। তো ভেতরে গিয়ে দেখতে হবে, ঠিক আছে? আমি কতটা কথা বলতে পারবো জানি না, বাকিটা ডাবিং এ হবে কথা। মেলাতে ঢুকতে ঢুকতে একটা জিনিস কিন্তু দারুণ লাগলো, মানে ঢোকার জাস্ট জায়গাটা দেখো দুদিকটা, মানে চারিদিকটা ফটো জোন আর কি, মানে তুমি যেখানে ইচ্ছা তুমি ছবি তুলতে পারো, সেলফি নিতে পারো, মানে এত সুন্দর করে সাজিয়েছে। আর ভেতরের স্টলগুলো এত সুন্দর ডেকোরেট করা, জাস্ট অসাধারণ। তোমরা তো ভাবতে পারো যে ভেতরের স্টলগুলো সুন্দর ডেকোরেশন তো সব জায়গাতেই করে, কিন্তু এইখানের স্টল ডেকোরেশনটা একটু আলাদা, তোমরা নিজেরাই দেখে নাও। প্রথমে গিয়েই আমার যেটা মানে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে লেবু হয়ে রয়েছে গাছের মধ্যে, মানে একটা গ্রিন জোন। ওখানে যত রকমের গাছ, গাছের সার, ফ্লাওয়ার ভাস, তারপরে গাছ বসানোর যে টবগুলো হয় প্লাস্টিকের, তো এরকম বহু জিনিস একটা জায়গার মধ্যে, মানে তোমরা কিন্তু মেলায় আসলে গাছের বিভিন্ন জিনিস তোমরা এইখানেই পেয়ে যাবে। আমি তো দেখে একদম জাস্ট অবাক হয়ে গেলাম। দেখো গাছে একদম অরেঞ্জি কমলালেবু হয়ে রয়েছে ছোট ছোট, যদিও মনে হয় এই কমলালেবুগুলো খুব একটা মিষ্টি হবে না, মিষ্টি হোক টক হোক তেতো হোক যাই হোক, মানে গাছে হয়ে রয়েছে দেখতেই মজা লাগে। এরপরে আমরা চলে গেলাম ফাইবার আর্টসের একটা স্টলে। এখানে দেখো ডেলি ইউজের জিনিসপত্র যেমন রয়েছে তেমন ঘর সাজানোরও প্রচুর জিনিসপত্র রয়েছে। আর এত সুন্দর নিখুঁত কাজ, মানে তোমরা জাস্ট দেখবে অবাক হয়ে যাবে।
এরপর আমরা চলে গেলাম যে সাবাই এই স্টলটাতে। সাবাই বলতে সাবাই ঘাস দিয়ে তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র। ইভেন আমরা ভেতরে গিয়ে দেখলাম যে একদম সামনাসামনি কাজটা করছে, মানে তোমরা কিন্তু লাইভ দেখতে পারো। আর এই জিনিসপত্রগুলো দেখো কত নিখুঁত বানানো, তাই না? এখানে মোটামুটি যা জিনিস দেখছো সব কিছুর স্টার্টিং প্রাইস কিন্তু হান্ড্রেড থেকে, এবার তারপরে আরও অনেক বেশি অবধি দাম রয়েছে। আমি মোটামুটি স্টার্টিং প্রাইসগুলো একটু মেনশন করে দিলাম। তারপরে আমরা চলে গেলাম হোম ডেকর নামে এই স্টলটাতে। আর নাম শুনে বুঝতেই পারছো সব কিছু হোম ডেকোরেশন করার জন্য জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর হ্যাঁ, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মানে তোমরা কোনটা ছেড়ে কোনটা কিনবে তোমরা কিন্তু একদমই ভাবা জায়গা খেয়ে যাবে, যেরকমটা আমি হয়ে গেছিলাম। যদিও আমি কিছু কিনিনি, বাট তোমরা গেলে কিন্তু অবশ্যই কিছু না কিছু কিনো। এগুলো দেখো বালিশের ওষার, কি সুন্দর না, একদম নিজের হাতে কাজ করা, কাঁথা স্টিচ রয়েছে, বিভিন্ন রকমের স্টিচ রয়েছে। মানে আর এগুলো দেখো ভান্ডার, মানে পয়সা ফেলার ভান্ডার, এত সুন্দর জিনিসগুলো, মানে কোনটা ছেড়ে কোনটা কিনবে জাস্ট ভাবতেই পারবে না। তার সাথে এই ঘড়িটা দেখো, আমাদের ভারতের মানচিত্র, দারুণ না? এর পরের যে স্টলটা স্কাল্পচার অ্যান্ড মাস্ক, দেখে মানে দেখে বা নাম শুনে বুঝতেই পারছো যেখানে মাস্ক রয়েছে। আর মাস্ক মানে কি মাস্ক সেটা তোমরা এক্ষুনি বুঝতে পারবে। বিভিন্ন ছৌ নাচ, যেগুলো গ্রাম বাংলার যেসব নাচগুলো হয় সেগুলোর কিন্তু যে মুখোশগুলো তারা ইউজ করে ছৌ নাচের সময়, সেখানে কিন্তু বিভিন্ন রকমের ক্যারেক্টারের এখানে মাস্ক রয়েছে। আর একটা জিনিস জানলে অবাক হবে, এই মাস্কগুলো কিন্তু আমরা যে খাতা বা বই ইউজ করি সেই যে পেজগুলো হয় সেই কাগজ দিয়ে এগুলো তৈরি। মানে কি সুন্দরভাবে বানিয়েছে, তাই না? বিভিন্ন রকমের প্রাইস আছে, আমি ওই জন্য মেনশন করলাম না। মোটামুটি দুশো টাকা থেকে স্টার্টিং। এই স্টলটা সম্পর্কে একটু বলে দিই। ডোকরা হলো হারানো মোম ঢালাই পদ্ধতিতে তৈরি একটি শিল্পকর্ম। এই শিল্পের ইতিহাস কিন্তু প্রায় চার হাজার বছর পুরনো। মহেঞ্জোদারো থেকে যেসব নারী মূর্তি পাওয়া যায় সেটা কিন্তু ডোকরা শিল্পেরই একটা নিদর্শন। আর সেই শিল্পেরই এখানে বিভিন্ন রকমের জুয়েলারি, ঘর সাজানোর জিনিস এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। আর স্টার্টিং প্রাইসগুলো কিন্তু সবই ওখানে লেখা রয়েছে, তোমরা গিয়ে কিন্তু দেখে জিনিসগুলো পারচেস করতে পারবে। আর এই স্টলটা সম্পর্কে নর্মালি কাউকে কিছু বলতে হবে না। এখানে দেখো পটচিত্র, মানে বিভিন্ন মনসামঙ্গল কাব্য, যেগুলো যেগুলো পটচিত্রতে মোটামুটি আমরা দেখে থাকি সেরকম ধরনেরই প্রচুর জিনিস এখানে রয়েছে। আর শুধুমাত্র ওয়ালম্যাট বা এরকম থালার ওপর নয়, এখানে কিন্তু জামা কাপড়ের মধ্যেও এরকম পটচিত্রের একটা ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি।
এখানে সুন্দর একটা স্টেজ আছে যেখানে প্রোগ্রাম হয় ডেলি। আজকে আমরা এসেছি একটু দেরি করে, ওই জন্য প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। ঢুকতে ঢুকতে তোমরা তো মোটামুটি আওয়াজ টাওয়াজ পেয়েছো হয়তো যে প্রোগ্রাম চলছিল, এখন শেষ, খতম। এইখানে মোটামুটি স্টিচের ওপর বিভিন্ন চুড়িদার, শাড়ি, শাল, মানে প্রচুর প্রচুর জিনিস এখানে রয়েছে। তোমরা মোটামুটি এখান থেকে পারচেস করতে পারো। হ্যাঁ, স্টার্টিং প্রাইসগুলো কিন্তু একটু হাই রয়েছে, এটা একটু দেখে নেবে। এতক্ষণ ধরে শুধুমাত্র মানে মেয়েদের দেখিয়েছি জামা কাপড়, ছেলেদের এই একটা স্টল আমি পেয়েছি যেখানে ছেলেদের জিনিসপত্র পাওয়া যায়। সো ছেলেরা প্লিজ কষ্ট পেও না, একটা কিন্তু তোমাদের রয়েছে। যেটা আমি ভিডিওর ফার্স্টে বলছিলাম, এই কিচেন অ্যান্ড ডাইনিং, এই স্টলটাতে ঢুকেই ফার্স্ট যেটা আমার চোখে পড়লো, একদিকে বাটি ঘটি আর একদিকে ঝেঁটা। মানে কিচেন অ্যান্ড ডাইনিং বলতে যেটা সবার আগে মানুষের মাথায় আসে। আর বাকি ভেতরে কিন্তু কিচেন অ্যান্ড ডাইনিংয়ের জিনিস কম ছিল, সাজগোজের জিনিস প্রচুর ছিল। মানে তোমরা নিজেরা এসেও দেখতে পারো। অনেকক্ষণ পর একটা ভালো স্টল পেয়েছিলাম যেটার মধ্যে ফুড প্রোডাক্ট রয়েছে, আর তার মধ্যে ধরো বনের মধু, তারপরে বড়ি, ডালের বড়ি, এরকম প্রচুর পাঁপড়, যেগুলো হজমি আমরা খেয়ে থাকি, বা নলেন গুড়, হ্যাঁ, জয়নগরের মোয়া, এরকম প্রচুর খাবারের আইটেম রয়েছে। তোমরা দেখে জাস্ট মানে হয় না যে হামলে পড়বে আর কি। মানে আমাদের তো হলো, এবার বাচ্চাদের জন্য কিন্তু এই স্টলটা রয়েছে ভর্তি খেলনা, মানে সফট টয় থেকে হার্ড টয় সব কিছু রয়েছে। হ্যাঁ, এইদিকে একটা জিনিস দেখলাম ফান জোন, বাট এইখানে কিন্তু এখনও পর্যন্ত এই স্টলগুলো বসেনি। মানে তোমরা যখন যাবে তখন হয়তো এগুলো বসে যাবে। এখানে কিছু ম্যাজিক শো, তারপরে আরও অনেক কিছু দেখলাম, বাট সেগুলো এখনও পর্যন্ত যেহেতু মানে বসেনি, যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, তোমরা এসে এটা পরে দেখে নিও। দেখা দেখি তো হলো, কেনাকানি হলো, এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে খাবার কি রয়েছে এখানে। মানে আমি একবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি খাবার রয়েছে, তোমরা দেখে নাও। হুম, এখানে একটা জিনিস খুব ভালো দেখলাম, এখানকার স্টলগুলো খুব ভালো করে ডেকোরেট করা, মানে একটা অন্যরকমই লাগছে পুরো মেলার, পুরো মানে অ্যাম্বিয়েন্সটাই চেঞ্জ হয়ে গেছে, স্টলগুলো এত সুন্দর ডেকোরেট করেছে।
মেলায় উপস্থিত সমস্ত অতিথি এবং দর্শক মণ্ডলী ভাবে সাজিয়ে তুলতে আমাদের জন্য সবাইকে
ডমরু।
তারা আমাদের মেলা প্রাঙ্গণকে এত সুন্দর করে সাহায্য করছেন।
পুরো ভিডিও কমপ্লিট করে বেরিয়ে গেছি। এটা কিন্তু কুড়ি তারিখ অবধি চলবে, মানে এই মাসের কুড়ি তারিখ অবধি, আর একটা থেকে নটা অবধি, মানে সারাটা দুপুর, বিকেল, সন্ধে, রাত তোমাদের জন্য একদম মেলাটা দিয়ে দিয়েছি উজাড় করে। আর মেলাটার মানে ও ও ও ও কোনো ওর মুখ দেখা যাচ্ছে না বলে ওরম করছে।
কোনো এন্ট্রি ফি নেই, কোনো এন্ট্রি ফি নেই। আর খুব সুন্দর গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, কোনো টাকা পয়সা লাগবে না, সবই ভালো। আসো, এখানে প্রচুর মানুষজন রয়েছে এবং একই রাউন্ডের মধ্যে সব স্টল বানিয়েছে, পুরো যেন দোকান, মানে কেউ যেন মানে কেউ যদি দোকান ব্যবসা শুরু করে এরকম একটা দোকান করতে চাইবে, ঠিক আছে, পুরো গেমের মতো কিন্তু, খুবই ভালো
আর স্টলগুলো খুব সুন্দর, স্টলগুলো খুব সুন্দর। হ্যাঁ, তো যাই হোক, খুব মানে তাড়াতাড়ি করে চলে আসো, কুড়ি তারিখ অবধি রয়েছে। আমরা তো আজকে ঘুরে গেলাম, বাড়িও চলে যাচ্ছি। আর ভিডিওটা ওই এই কথাটা তো বলতেই হবে তাই না, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কারণ এখন শীতকাল, এখন ধরো মেলার ভিডিও দিচ্ছি, পরে তো মেলা তো ভুস হয়ে যাবে, তখন আমাদেরকেই দেখতে হবে। তো কেননা এখন থেকে আমাদের দেখাটা প্র্যাকটিস করে নাও, তাই না?
একদমই।
<laughs>
আর লাইক করে দিও আজকে ভিডিওটা ভালো লাগলে, আর তোমরা কমেন্ট করে জানিও তোমাদের যদি কিছু জানার থাকে। তো আজকের মতো টাটা, গুড নাইট।
টাটা।